الحمد لله، الحمد لله رب العالمين، والصلاة والسلام على سيد الأنبياء والمرسلين وعلى آله وأصحابه أجمعين. বন্ধুরা আমার, ভাইরা আমার, আমরা আলোচনা করতেছিলাম বিশ্বনবী জনাব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনী সম্পর্কে। আজ আমরা জানব জাফর বিন আবু তালিব এবং আশআরি সাহাবীগণের আগমন সম্পর্কে। খন্দকের যুদ্ধের মধ্যে জাফর বিন আবু তালিব রাদিয়াল্লাহু তাআলা আনহু খিদমতে নববীতে উপস্থিত হন। তার সঙ্গে ছিলেন আশআরি মুসলমানগণ, অর্থাৎ আবু মুসা আশআরি রাদিয়াল্লাহু তাআলা এবং তার বন্ধুগণ। আবু মুসা আশআরি রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেছেন যে, আমরা যখন রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আবির্ভাব সম্পর্কে অবগত হলাম, তখন আমাদের সম্প্রদায়ের 50 জন লোক সহ আমার ভাই ও আমি হিজরতের উদ্দেশ্যে একটি নৌকা করে যাত্রা করলাম খেদমতে নববীতে পৌঁছার জন্য। কিন্তু আমাদের নৌকাটি নাজ্জাশির দেশে নিয়ে গিয়ে আমাদের নামিয়ে দিল। জাফর রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং তার বন্ধুদের সঙ্গে সেখানে আমাদের সাক্ষাৎ হয়। তিনি বললেন যে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদের এখানে প্রেরণ করেছেন, আপনারাও আমাদের সঙ্গে অবস্থান করুন। এ প্রেক্ষিতে আমরা তাদের সঙ্গে অবস্থান করলাম এবং খেদমতে নববীতে সে সময় পৌঁছতে পারলাম যখন তিনি খায়বার বিজয় করেছেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জাফর রাদিয়াল্লাহু তাআলা আনহু ও তার বন্ধুদের এবং আমাদের সঙ্গে আগত নৌকার আরোহীদের জন্য গনিমতের অংশ নির্ধারণ করেছিলেন। এছাড়া যারা যুদ্ধে অংশগ্রহণ করেননি, তাদের কোনো হিস্সা নির্ধারণ করা হয়নি। জাফর রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের খেদমতে উপস্থিত হলেন, তখন তিনি তাকে খোশ আমদেদ জানিয়ে চুম্বন করে বললেন, ওয়াল্লাহু মা ফিয়াজা বিআইহা আফরাহা বিফাতহিল খাইবার আম বিকুদুমি জাফর। আল্লাহর কসম, আমি জানি না যে আমার অধিক আনন্দ কিসের, খাইবারের বিজয় না জাফর আগমনের? এটা স্মরণ রাখা প্রয়োজন যে এ সকল লোকজনদের নিয়ে আসার জন্য রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমর বিন উমাইয়া জামারি রাদিয়াল্লাহু তাআলা আনহুকে নাজ্জাশির নিকট প্রেরণ করেছিলেন এবং তাকে বলে পাঠিয়েছিলেন যে তিনি যেন ওই সকল লোকজনদের তার নিকট পাঠিয়ে দেন। ফলে নাজ্জাশি দুটি নৌকো করে তাদের মদিনার উদ্দেশ্যে পাঠিয়ে দেন। এরা ছিলেন সর্বমোট 16 জন, কিন্তু কিছু সংখ্যক মহিলা এবং শিশু ছিল সে দলে, আর অন্যান্য যারা ছিলেন তারা এর পূর্বে মদিনায় ফিরে এসেছিলেন। সাফিয়ার বিবাহ। পূর্বোল্লেখিত হয়েছে যে সাফিয়ার স্বামী কিনানা বিন আবিল হুকাইক স্বীয় অঙ্গীকার ভঙ্গের কারণে মুসলমানগণের হাতে নিহত হয়েছিলেন। তার মৃত্যুর পর স্ত্রী সাফিয়াকে বন্দী মহিলাদের দলভুক্ত করা হয়। এরপর যখন বন্দী মহিলাদের একত্রিত করা হয়, তখন দাহিয়া বিন খলিফা কলবি রাদিয়াল্লাহু তাআলা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের খেদমতে আরজ করলেন, হে আল্লাহর নবী, বন্দী মহিলাদের থেকে আমাকে একটি দাসী প্রদান করুন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, খুয জারিয়াতান মিন সাবিয়াল আরা গায়রিহা, তাদের মধ্য থেকে একজনকে মনোনীত করে নিয়ে যাও। তিনি সেখানে গিয়ে তাদের মধ্য হতে সাফিয়া বিনতে ওয়াইফকে মনোনীত করেন। এ প্রেক্ষিতে এক ব্যক্তি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নিকট আরজ করলেন, হে আল্লাহর রাসূল, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, বনু কুরাইজা ও বনু নাজির গোত্রের সাইয়্যিদা সাফিয়াকে আপনি দাহার হাতে সমর্পণ করলেন, অথচ সে শুধু আপনার জন্য শোভনীয় ছিল। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, সাফিয়া সহ দেহাকে এখানে আসতে বলো। দাহায়াতুল কলবি যখন সাফিয়াকে সঙ্গে নিয়ে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকট উপস্থিত হলেন, তখন তিনি বললেন, বন্দী মহিলাদের মধ্য থেকে তুমি অন্য একজনকে দাসী হিসেবে গ্রহণ করো। অতঃপর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজে সাফিয়ার নিকট ইসলামের দাওয়াত পেশ করলেন। তিনি যখন ইসলাম গ্রহণ করেন, তখন তাকে মুক্ত করে দিয়ে তার সঙ্গে বিবাহ বন্ধনে আবদ্ধ হলেন। তার এ মুক্ত করাকে বিবাহ তার জন্য মহর নির্ধারণ করা হয়। মদিনা প্রত্যাবর্তনকালে সাদ্দে সাবা নামক স্থানে পৌঁছলেন। সাফিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু হালাল হয়ে গেলেন। তখন উম্মুল সুলাইম রাদিয়াল্লাহু তাআলা আনহু নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্য তাকে সাজগোজ ও শৃঙ্গার সহকারে প্রস্তুত করে দিলেন এবং বাসরাত্রি যাপনের জন্য প্রেরণ করলেন। দুলহা হিসেবে তার সঙ্গে সকাল পর্যন্ত অবস্থান করলেন।
অতঃপর খেজুর, ঘি এবং ছাতু একত্রিত করে ওয়ালিমা খাওয়ালেন এবং রাস্তায় দুলহা দুলহানের রাত্রি যাপন হিসাবে 3 দিন তার সঙ্গে অবস্থান করলেন। ওই সময় নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার মুখমণ্ডলের উপর শ্যামল চিহ্ন দেখতে পেলেন। জিজ্ঞেস করলেন, ওটা কি? তিনি বললেন, হে আল্লাহ রাসূল, আপনার খায়বার আগমনের পূর্বে আমি স্বপ্ন যোগে দেখেছিলাম যে চাঁদ তার কক্ষচ্যুত হয়ে এসে পড়ল আমার কোলের উপর। আল্লাহ তাআলা ওয়ালা জানেন, আপনার সম্পর্কে আমার কোনো কল্পনাও ছিল না, কিন্তু আমার স্বামীর নিকটে যখন এ স্বপ্ন বৃত্তান্ত বর্ণনা করলাম, তখন তিনি আমার মুখে এক চপেটাঘাত করে বললেন, মদিনার বাদশার প্রতি তোমার মন আকৃষ্ট হয়েছে। এভাবে জাফর বিন সাফিয়ার সঙ্গে জাফরের বিবাহ না হয়ে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সঙ্গে উম্মে সাফিয়ার বিবাহ কার্য সম্পন্ন হয়েছিলেন। এরপরে ঘটনা হলো বিষাক্ত বকরির ঘটনা। খায়বার বিজয়ের পর যখন রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিরাপদ হলেন এবং তৃপ্তি বোধ করলেন, তখন সালাম বিন মুশরিকের স্ত্রী জাইনব বিনতে হারেস উপটোকন হিসেবে বকরির ভুনা গোশত তার নিকট প্রেরণ করে সে বিভিন্ন সূত্র থেকে জিজ্ঞাসার মাধ্যমে জেনে নিয়েছিল যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বকরির গোশতের কোনো কোনো অংশ অধিক পছন্দ করেন। তাকে বলা হয়েছিল যে তিনি রানের গোশত অধিক পছন্দ করেন, এজন্য সে রানের গোশতগুলো ভালোভাবে বিষ মিশ্রিত করেছিল এবং অবশিষ্ট অন্নগুলোতেও বিষ প্রয়োগ করেছিল। অতঃপর সে গোশতগুলো নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সামনে এনে রাখা হলো। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রানের গোশতের টুকরোটি উঠিয়ে তার কিছু অংশ চিবনের পর মুখ থেকে বের করে তাও ফেলে দিলেন এবং বললেন, ইন্না হাজা আজমলি ইখবিরনি আন্নাহু মাসুমুন। এ হাড্ডি আমাকে বলছে যে এর সঙ্গে বিষ মিশ্রিত করা হয়েছে। অতঃপর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জাইনবকে ডাকিয়ে নিয়ে তাকে যখন বিষয়টি জিজ্ঞেস করলেন, তখন সে বিষ প্রয়োগের কথা অস্বীকার করল। তিনি তাকে পুনরায় জিজ্ঞেস করলেন, তুমি এ কাজ করলে কেন? সে উত্তর বলল, আমি চিন্তা করলাম যে এ ব্যক্তি যদি বাদশা হন তাহলে আমরা তার থেকে নিষ্কৃতি লাভ করব, আর যদি তিনি নবী হন তাহলে তাকে এ সংবাদ জানিয়ে দেওয়া হবে এবং তিনি বেঁচে যাবেন। তার কথা শুনে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে ক্ষমা করলেন। এ সময় নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সঙ্গে ছিলেন বিশর বিন বারা বিন মারুফ আল্লাহু তাআলা আনহু তিনি এক গ্লাস গিলে ফেললেন, ফলে তার মৃত্যু হয়েছিল। এ মহিলাকে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ক্ষমা করেছিলেন কিংবা হত্যা করেছিলেন সে ব্যাপারে বর্ণনাকারীগণের মধ্যে বিভিন্ন মত পার্থক্য রয়েছে। মত পার্থক্যের সামঞ্জস্য বিধান করতে গিয়ে বলা হয়েছে যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রথম মহিলাকে ক্ষমা করেছিলেন, কিন্তু যখন বিশর রাদিয়াল্লাহু তাআলা আনহুর মৃত্যু ঘটনা সংঘটিত হয়ে গেল তখন তাকে হত্যার বিনিময়ে হত্যা করা হয়েছিল। খায়বারের যুদ্ধে দু দলের প্রাণহানি। খায়বারের বিভিন্ন সংঘর্ষে সর্বমোট শহীদের মুসলিম সংখ্যাগণের সংখ্যা ছিল 16 জন। বনু কুরাইশের 4 জন, বনু আশজার একজন, বনু আসলামের একজন, খায়বার অধিবাসীদের মধ্য হতে একজন এবং বাকিরা অনন্য আনসার গোত্রের। তাছাড়া 18 জনের কথা বলা হয়ে থাকে। আল্লামা মনসুরপুরি 19 জনের কথা উল্লেখ করেছেন। অতঃপর তিনি লিখেছেন যে আমি অন্বেষণ করে 23 জনের নাম পেয়েছি। জানিব বিন ওয়াইলার নাম শুধু ওয়াকিদি উল্লেখ করেছেন। তাবারি বলেছেন শুধু জানিব বিন হাবিবের নাম। বিশর বিন বারা বিন মারুফের মৃত্যু হয়েছিল যুদ্ধ শেষে। সে বিষ মিশ্রিত মাংস খাওয়ার ফলে যা জায়নাব ইয়াহুদিরা পাঠিয়েছিল রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকট উপঢৌকন স্বরূপ। বিশর বিন আব্দুল মুনজির সম্পর্কে দুটি বর্ণনা রয়েছে। এক নম্বরে হলো তিনি বদরের যুদ্ধে শহীদ হয়েছেন, দুই নম্বর হলো খায়বার যুদ্ধে শহীদ হয়েছিলেন। আমার মতে প্রথম মতটি অধিক শক্তিশালী ও সমর্থনযোগ্য। সুতরাং খায়বারের যুদ্ধে সর্বমোট 16 জন বা 18 জন তারা মৃত্যুবরণ করেছিল, প্রাণহানি হয়েছিল। ফাদাক সম্পর্কে জানবো আমরা। খাইবার পৌঁছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইসলামের দাওয়াত দেওয়ার জন্য মুহাশিয়া বিন মাসউদকে ফাদাক অঞ্চলে ইয়াহুদিদের নিকট প্রেরণ করা হয়েছিল। ফাদাকবাসীগণ মানসিক দ্বিধাদ্বন্দ্বের কারণে প্রথমে ইসলাম গ্রহণের প্রতি তেমন আগ্রহ প্রকাশ করেনি, কিন্তু আল্লাহ তাআলা যখন খায়বারে ইয়াহুদিদের উপর মুসলমানগণকে বিজয় দান করলেন তখন তারা মনে প্রাণে ভীত হয়ে পড়ল এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকট লোক পাঠিয়ে খায়বারবাসীগণের চুক্তির অনুসরণ ফাদাকের উৎপাদিত অর্ধেক দেওয়ার প্রতিশ্রুতি সহ সন্ধি চুক্তির প্রস্তাব করল। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সন্দেহ এবং আনন্দে এ প্রস্তাব গ্রহণ করলেন, যার ফলে অত্যন্ত সহজভাবে ফাদাকের উপর মুসলমানদের অধিকার প্রতিষ্ঠিত হলো। এ অধিকার প্রতিষ্ঠার জন্য মুসলমানগণকে ঘোড়া, উট কিংবা তরবারির ব্যবহার করতে হয়নি।
ওয়াদিল কুররা। খায়বার বিজয়ের পর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মনের দিক দিয়ে যখন কিছুটা মুক্ত হলেন, তখন ওয়াদিল কুররা বা কুররা উপত্যকায় গমন করলেন। সেখানে ইহুদিদের একটি দলের বসবাস ছিল। এক পর্যায়ে আরবদের একটি দল গিয়ে তাদের সঙ্গে মিলিত হয়েছিল। মুসলমানগণ যখন কোন উপত্যকায় অবতরণ করলেন, তখন ইহুদিগণ তাদের প্রতি তীর নিক্ষেপ শুরু করে আক্রমণ করল। তারা পূর্ব হতে সারিবদ্ধভাবে দাঁড়িয়ে আক্রমণের জন্য প্রস্তুত ছিল। তাদের আক্রমণ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একজন দাস মৃত্যুমুখে পতিত হলো। লোকজনেরা বলল, তার জন্য জান্নাতে বরকতময় হোক। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, কখনোই না, সে সত্তার শপথ যার হাতে রয়েছে আমার জীবন। খায়বার যুদ্ধে এ ব্যক্তি যুদ্ধলব্ধ মাল হতে বন্টনের পূর্বে যে চাদরখানা চুরি করেছিল তা আগুনের পরিবর্তন হয়ে ওর জন্য দীপ্তমান হয়ে উঠেছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথা শুনে একটি ফিতা, দুটি ফিতা কিংবা যিনি যে জিনিস গোপন নিয়ে গিয়েছিল সে সব রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের খেদমতে এনে হাজির করলেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, এই একটি কিংবা দুটি ফিতা ছিল আগুনের। অথবা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুসলিম বাহিনীকে যুদ্ধের উপযোগী সুশৃঙ্খলভাবে সারিবদ্ধভাবে করলেন। সমগ্র বাহিনীর পতাকা সাদ বিন ওবায়দার হাতে সমর্পণ করলেন। একটি পতাকা দিলেন হুবাব বিন মুনজিরকে এবং তৃতীয় পতাকা দিলেন উবাই বিন বিশরকে। এরপর ইহুদিদের নিকট ইসলামের দাওয়াত পেশ করলেন। এ দাওয়াত গ্রহণ না করে তাদের এক ব্যক্তি যুদ্ধের জন্য ময়দানে অবতরণ করল। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পক্ষে জুবাইর বিন আওয়াম রাদিয়াল্লাহু তাআলা আনহু যুদ্ধ অবতীর্ণ হয়ে তার কাজ সম্পূর্ণ করলেন। তৎপর ইহুদিদের পক্ষ থেকে দ্বিতীয় ব্যক্তি ময়দানে অবতীর্ণ হলেন। জুবাইর রাদিয়াল্লাহু তাকেও হত্যা করলেন। এরপর তাদের পক্ষ থেকে তৃতীয় ব্যক্তি ময়দানে আগমন করলেন। এর সঙ্গে মোকাবেলা করার জন্য আলী যুদ্ধ অবতীর্ণ হয়ে তাকে হত্যা করলেন। এভাবে একে একে তাদের 11 ব্যক্তি নিহত হয়। যখন একজন নিহত হতো তখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অবশিষ্ট ইহুদিগণকে ইসলামের দাওয়াত দিতেন। ওই দিন যখন সালাতের সময় হতো তখন সাহাবাদের নিয়ে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সালাত পড়তেন। সালাতের পর পুনরায় ইহুদিদের সামনে ফিরে যেতেন এবং তাদের নিকট ইসলামের দাওয়াত পেশ করতেন। এভাবে যুদ্ধ করতে করতে সন্ধ্যা হয়ে গেল। দ্বিতীয় দিন সকালে পুনরায় গমন করলেন। তখনও সূর্য বর্ষা বরাবর উপরে ওঠেনি। এমন সময় তাদের হাতে যা কিছু ছিল তা সম্পূর্ণ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাতে সমর্পণ করে দিল। অর্থাৎ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শক্তি দিয়ে বিজয় অর্জন করেন এবং আল্লাহ তাআলা তাদের সম্প্রদায়ের সম্পদ সমূহকে সবটুকু নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাতে গনিমত হিসেবে প্রদান করেন। বহু শ্বাস সরঞ্জামাদি সাহাবীগণ রাত্রি রাদিয়াল্লাহু তাআলার হস্তগত হল। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়াদিল কুরা নামক স্থানে 4 দিন অবস্থান করে এবং যুদ্ধলব্ধ সম্পদ সাহাবীগণ আলাইহিসসালাম রাদিয়াল্লাহু তাআলা আনহু এর মধ্যে বন্টন করে দেন। তবে জমি জমা, খেজুরের বাগান সমূহ ইহুদিদের হাতে ছেড়ে দেন এবং খায়বারবাসীগণের অনুরূপ ওয়াদিল কুরাবাসীদের সঙ্গে একটি চুক্তি প্রদান করেন।